বৃষ্টি হলেই জল থই থই হয়ে যায় ব্রিজ, ফলে সমস্যায় পড়তে হয় পথ চলতি মানুষদের। এমনই দুর্দশার ছবি উঠে এলো দিনহাটার সীমান্ত গ্রাম গীতালদহের কোনামুক্তা এলাকায়। সংশ্লিষ্ট ওই গ্রামে গুরুত্বপূর্ণ সেই ব্রিজ দিয়েই যাতায়াত করেন দুপারের বহু মানুষ, এমনকি সীমান্ত নিরাপত্তার দায়িত্বে থাকা বিএসএফ ও জওয়ানরাও গাড়ি নিয়ে সেই ব্রিজ দিয়েই যাতায়াত করেন। কিন্তু বর্ষা হলেই সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। অল্প বিস্তর বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে গোটা ব্রিজ। এর ফলেই কোনোভাবে জল এড়িয়ে পারাপার করতে হয় সাধারণ মানুষকে। ভোট আসে, ভোট যায়, তবুও ব্রিজের চেহারা বদলায় না, এমনটাই জানা যায় স্থানীয় সূত্রে। বারংবার স্থানীয় বাসিন্দারা ব্রিজটি মেরামতির দাবি তুললেও কোনো কাজ হয়নি। এবারও স্থানীয়রা দাবি করলেন ব্রিজটি পুনরায় সংস্কার করা হোক এবং পথ চলতি মানুষদের যাতে চলাচল করতে সুবিধা হয় সেই বিষয়টা গুরুত্ব সহকারে দেখা হোক, সেই দাবি করেন তারা।
আমি এই ব্রিজটা আনুমানিক এক থেকে দেড় বছর হলো তৈরি করতে, তৈরি করার। আমরা যখন থেকে তৈরি করছি তারপর থেকে দে- দেখি এইরকম খাল বাগান। এর পাশে যে ব্রিজটা আছে, ম- আমাদের মনে হচ্ছে তো পুরোনো ব্রিজটাই ভালো আছে। এখনো দেখুন জল কিরকম জমে আছে। এইরকম বর্ষার সময় করে জল জমে থাকে এই নদীটাতে, আহ, ব্রিজটাতে সবসময় যেন এরকম থাকে খাল বাগান। এ মাঝে মাঝে তো এখানে কাদা হয়ে যায়, প্রচন্ড কাদা হয়ে যায়।
ইয়ে প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন, লোকাল প্রশাসন করতে জানে, অঞ্চল জিপিতে তো অঞ্চল অফিসে জানে, ওদেরকে বলাই আছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এটা এরকম। আর এরকম করে ফ্যামিলি নিয়ে যাওয়া আসা করা এরকম মাঝে মাঝে তো অনেকটা গর্ত আছে এখানে ব্রিজের উপরে, আমরা দেখতেই পারিনি, শুরুর থেকে এরকম দেখলাম।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.